আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমি বহুদিন পর আমার বন্ধুর সাথে দেখা করতে এসেছি। সেই বন্ধুজন হলো এই আমার পিছনে যে দাঁড়িয়ে আছে এই বন্ধু। আমরা এক লগে মাদ্রাসায় পড়তাম, আনকি এক লগে আমরা যেখানে গেতাম এক লগে থাকতাম আর কি। এখন বহুদিন পর সে এখন মসজিদে থাকে আর আমি এখন অলরেডি পড়ার তালে আছি। সে বন্ধু একটা চ্যানেল আছে, সেই বন্ধু বহুত কষ্ট করতেছে এই চ্যানেলে, চ্যানেলটা গ্রো হয়ে আছে।
রাজিবুল রাজিবুল অফিসিয়াল আর।
আর এই চ্যানেলটির নাম ইনশাল্লাহ আমার বন্ধু কই দিব, ইনশাল্লাহ আমার কমেন্ট বক্সে এমনকি বা আমার বায়োতে থাকবে, ওখান থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ওই ভিডিও শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ভালো ভালো ভিডিও স্যার আর কি, ব্লগ ভিডিও বহুত জায়গা দেখায়। এখন আমার বন্ধুর সাথে কথা বলেন ইনশাল্লাহ, দেখি কই দেন আপনি কিছু
তো যাই থাক, অলরেডি তো আমার বন্ধুই তো কইলো যে আমার একটা চ্যানেল আছে আর কি। তো আমি এই চ্যানেলে কিন্তু অনেক দিন ধরে কাজ করতেছি। চ্যানেলটার নাম হচ্ছে রাজিবুল অফিসিয়াল আর এ। এই চ্যানেলটার মধ্যে আপনারা সুন্দর সুন্দর ভালো ভালো ব্লগ দেখতে পারবেন। তো গতিকে আপনারা সবাই মিলে এই চ্যানেলটাকে মানে সাপোর্ট করেন সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। মানে আমরা ব্লগ ভিডিও বানাবো এই দুজন মিলে, আর আমি একলা বর্তমান বানাইতেছি, দুজন মিলে বানাবো। আমাদের ভিডিও ইনশাল্লাহ বহুতে দেখে। আর আপনারা যারা নতুন এখন পর্যন্ত হয়তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর সাবস্ক্রাইব এই জন্য করে রাখা রাখার কথা বলতেছি যাতে আমি ভিডিও আপলোড করার লগে লগে যাতে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো ইনশাল্লাহ আমার চ্যানেল নাম আবার কয়ে দিতেছি, রাজিবুল অফিসিয়াল আর এ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত, অন্যদিন আর একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।